নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো পারফেক্ট মুচমুচে আলুর চিপসের রেসিপি। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই চিপস খেতে ভীষণই পছন্দ করে। শুধু মুখে হোক কিংবা গরম ডাল বা ভাতের সাথেও অনায়াসেই এই চিপস খাওয়া যেতে পারে। আসুন দেখে নেওয়া যাক চিপস বানানোর রেসিপিটি। মুচমুচে আলুর চিপস বানানোর জন্য আমরা এখানে নিয়েছি 3 কিলো আলু। আমরা একটু লম্বা আলু ব্যবহার করেছি। আলুগুলোকে প্রথমেই ভালো করে কেটে জলে ভিজিয়ে রেখেছি যাতে আলুগুলো কালো না হয়ে যায়। সমস্ত আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমরা মেশিনের সাহায্যে চিপসগুলোকে বানিয়ে নেব। আপনাদের কাছে যদি মেশিন না থাকে তাহলে কিন্তু বটিতেও করতে পারেন, তবে বটিতে একটু বেশি সময় লাগবে। আর এই মেশিনের সাহায্যে করলে চিপসগুলো একদম পাতলা পাতলা হবে। আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর চিপসগুলো একদম পাতলা পাতলা হয়েছে। সমস্ত আলুর চিপস আমরা ভালো মতো কেটে নিয়েছি। এবার এগুলোকে আমরা সেদ্ধ করে নেব। হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলও খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দেব 1 চামচ খাবার সোডা। এবার এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলোকেও দিয়ে দেব। আলু কিন্তু বেশি সেদ্ধ করার দরকার নেই, তাহলে কিন্তু গলে যাবে। মিনিট পাঁচেক সময় নিয়ে সেদ্ধ করে নিলেই হবে। আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুগুলো কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, হাতে দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। এর থেকে বেশি সেদ্ধ আর করবো না, এবার নামিয়ে নেব। ভালো মতো সেদ্ধ করে আমরা ছাদে মেলতে দিয়েছি। আজ পুরো গোটা দিন আমরা এটাকে রোদে শুকোতে দেব। আলুর চিপসগুলো ভালো মতো রোদে শুকিয়ে গেছে, এগুলোকে আমরা কাপড় থেকে তুলে নিলাম। আলুর চিপস ভাজার জন্য আমরা কড়াইয়ে দিয়েছি রিফাইন তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমরা চিপসগুলোকে দিয়ে দেব। চিপসগুলো কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নেব। দোকানের মতো আলুর চিপস আমাদের একদম তৈরি হয়ে গেছে। আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর মুচমুচে হয়েছে। দেখুন হাতে দিলে কত সুন্দর ভেঙে যাচ্ছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন এবং খেয়ে আমাকে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।